প্রিয় দর্শক, এই সেই অঞ্জনা পাগলীর মা, যে কিনা ৭ বছর বয়স থেকে নাকি সে ট্রেনে ট্রেনে গান করত। তো আসলে এই অঞ্জনা পাগলীর মা কি কি ধরনের গান করত এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আমি ৭ বছর বয়সে থাকি গান গাই। আমার উস্তাদ করিম বয়াতি।
কোথায় গান করতেন?
গান শিখছি আমি রংপুর।
রংপুরে গান কোথায় কোথায় গাইছেন?
গান গাইছি এদিকে পার্বতীপুর, দিনাজপুর, সৈয়দপুর, নাগেশ্বরী, বুরিঙ্গামারি, আজমারি, রৌমারি, ডুমার, লক্ষ্মীরা, সান্দামারি, নীলফামারি, বড় খাতা, ছোট খাতা, পঞ্চগড়, জলঢাকা, আপার আসাম, দাঁত ভাঙ্গা পর্যন্ত আমি গান গাইছি।
এটা কিভাবে সম্ভব?
এদিকে উত্তর এলাকা পর্যন্ত, চিটাগাং, রাজশাহী, খুলনা, যে সমস্ত মাজার এলাকা আছে সমস্তর ভিতরে আমি যাই।
গান গাইছেন মানে কোন জায়গায়? আপনি কি যেইভাবে বলতেছেন এটা তো ট্রেন লাইনের কথা বলতেছেন,
হ্যাঁ, ট্রেন লাইনের দিকে আমি আগে নামতাম, আমার ওস্তাদের নিয়ে ট্রেনে ট্রেনেও গান গাইতাম। আমি যে কোনো জায়গায় মজমা করে গান গাইতাম।
মানে ট্রেনে ট্রেনে বাসে বাসে গান করতেন,
বাসে বাসে না, গাড়িতে, রেলগাড়ি, রেলগাড়ি।
রেলগাড়িতে গান গাইতেন। রেলগাড়িতে কিন্তু উনি গান গাইতো রেলগাড়িতে। এই যে একতারাটা বাজায়া, এখন কি পারবেন একতারা বাজায় গান গাইতে একটা?
এক অবশ্যই, কেন পারবো না, যেটা শিক্ষা কোনোদিন সে ভুলে না।
আপনি বুড়ো হয়ে গেছেন, বুড়ো মানুষের গান মানে শোনে?
যদি ভালো লাগে তারা শুনবে, তাহলে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ দর্শক কমেন্ট করে জানান যে বুড়া মানুষ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গা। আগে জুয়ান ছিল ঠিক আছে, এটা অন্য হিসাব, এখন বুড়ো হয়ে গেছে, এখন কি মানুষ শুনবে গান? তো ট্রেনের একটা গান আছে, আপনি কি জানেন? বিখ্যাত গান।
অবশ্যই জানি। চিস্তিয়ার রেলগাড়িটা চলল খাজা সন্ধানে,
আপনি দুইজন লড় দিবেন
তোরা কে কে যাবি আইরে ছুটে, খাজা বাবার মিলতে নে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে, চিস্তিয়ার ওই রেলগাড়িটা চলল খাজা সন্ধানে, ইস্টাপিস করিয়া আছে এক নাম্বার লাইনে, তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে, আমার খাজা বাবার মেলতে নে।
ভাই, জোরে, মজা মজা আইতেছে
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে,
ভাই।
আইরে ছুটে তোরা কে কে যাবি
আইরে ছুটে আমার খাজা বাবার মেনটেনে, স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
ওই গাড়িটা পাঁচটা বগি বাবা, বেদ জানে না বাবা সব জানে। পাঁচ বগিতে পাঁচটা টিকিট মাস্টার আছে যে জন সন্ধানে। তোরা কে কে
যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার সন্ধানে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
অনুরাগে আবুল সরকার টাকা গেছে বাবা হারায়, তাই তো টিকিট কাটলো না সে বাবা বসে আছেন সন্ধানে। ঘন্টা বাজে ঠন ঠনাটন,
ঘন্টা বাজে ঠন ঠনাটন,
কেবল বাজে 12টা।
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে। তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার সন্ধানে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে। তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার সন্ধানে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
অনুরাগে আবুল সরকার টাকা গেল হারায়, তাই তো টিকিট কাটলো না সে বাবা বসে আছেন সন্ধানে। ফার্স্ট ক্লাসে ক্লাসে উঠিল বসে, ফার্স্ট ক্লাসে উঠিল বসে, ইয়া তলার কোন স্টেশনে, স্টেশনে নয়ন চান স্টেশনে, স্টেশনে নয়ন চান স্টেশনে।
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে, তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার সন্ধানে।
আইরে ছুটে তোরা কে কে যাবি, আইরে ছুটে আমার খাজা বাবার মেলা। স্টেশনের গাড়ি স্টেশনে,
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে, তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার সন্ধানে।
স্টেশনের গাড়ি স্টেশনে।
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ফাটাফাটি গান গাইছে অঞ্জনার আম্মু। স্টেশনে গাড়ি স্টেশনে, তো স্টেশনে স্টেশনে মানে বাজাইতেন গান না?
হ্যাঁ, যখন আমি ৭ বছর বয়স আমার উস্তাদের নিয়ে গান গাইতাম।
তখন 7 বছর বয়স মানে ছোট ছিলেন, ছোট্ট মানুষ।
আমি ছোট ছিলাম, ছোট ছিলাম তখন থেকে আমি গান গাইতাম।
দর্শক ওই সময় কিন্তু সাদা কালো অনেকের সময় দেখা যেত যে স্টেশনের সময় ছোট বাচ্চারা, ছেলেরা, মেয়েরা কিন্তু ছোট ছোট এরকম একতারা বাজাইতে, কি বা ওই যে কি জানি কয় ছোট একটা আপনি এমনি করে বাজাইতে কি বলে,
ওটা খমক বলে, খমক।
খমর বাজাইতে, বাজায় বাজায় কিন্তু গান গাইতো। তখন কিন্তু 1 পয়সা 2 পয়সা করে দিত।
কাঠের জুড়ি বাজাইতাম আমি, কাঠের এই যে জুড়ি গুলো ছিল না, টুকটুক গুলা, এগুলো বাজাইতাম আমার উস্তাদের নিয়ে।
কাঠের ওই যে ই বাজাইতেন না? হ্যাঁ হ্যাঁ
তখন গাড়ি গাড়িতে গান গাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
আমার হাতটা তো তখন প্রতিবন্ধী ছিল ছোটবেলা থেকে।
একটা গান গাইছে ওই গানটা।
হ্যাঁ, তাই ছোটবেলা থেকে আমি যখন গান গাইতাম অনেক জনাই অনেকভাবে টাকা পয়সা, 10 পাই, 5 পাই, 4 আনা, 8 আনা, কিংবা 1 টাকা।
আচ্ছা, কয় পয়সা করে দিত? 10 পাই, 5 পাই, 8 আনা, সর্বোচ্চ 1 টাকা।
হ্যাঁ, না না
মানে 1 টাকা ওরকম দিত না কেউ। 10 পাই, 5 পাই, 4 আনাই কিন্তু বেশিরভাগ দিত।
তাই।
এ হলো অবস্থা। তো অঞ্জনার মার গান শুনলেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অঞ্জনার মাকে সাপোর্ট করেন অঞ্জনার মতো। অঞ্জনার মার কিন্তু ওই স্বপ্ন না যে হ্যাঁ ওরকম হবে, মানে আপনারা ওনাকে যেন একটু সাপোর্ট করলে মানুষ যেন চিনে, তাই তো?
হুম।
আর অঞ্জনা যেন, অঞ্জনার যে মা, অঞ্জনা যে কোথা থেকে গান শিখেছে সেটা প্রমাণ করার জন্য কিন্তু অঞ্জনার মা গান করে থাকে। তো গান ভিডিওটি শেয়ার করতে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।